হ্যালো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি শক্তিশালী মন্ত্র সম্পর্কে বলবো, যে মন্ত্রটির প্রয়োগ করে আপনি যে কোনো নারী বা পুরুষকে বশীভূত করতে পারবেন। এবং এটি এমন একটি শক্তিশালী মন্ত্র যে বছরে একটি দিনই শুধুমাত্র এর প্রয়োগ করতে পারবেন। আপনি অন্য কোনো দিন এর প্রয়োগ করলে সেটি দ্বারা কোনো প্রকার ফল লাভ করতে পারবেন না। তো বুঝতেই পারছেন এটি কতটা শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটির জন্য আপনাকে সারাটি বছর অপেক্ষা করতে হবে। যদি আপনি যে কোনো দিন এই কাজটি করে ফেলেন তাহলে হবে না, একটি নির্দিষ্ট দিন আছে এই কাজের জন্য, যেই দিনে এই কাজটি করলে আপনি অবশ্যই ফল লাভ করবেন। তো কোন দিন কিভাবে করবেন সেটি সব কিছু আমি জানিয়ে দেবো। চলুন প্রথমে মন্ত্রটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন একটি খাতায় আমি মন্ত্রটি আপনাদের জন্য সুন্দর করে লিখে রেখেছি। এই মন্ত্রটি খুবই শক্তিশালী একটি মন্ত্র। এখানে বিভিন্ন শক্তিশালী বড় বড় অলিয়া উলিয়া বা পীর যা বলবেন তাদের নাম এখানে দেওয়া আছে। এদের দোহাই দিয়ে মন্ত্রটি তৈরি হয়েছে। তো অবশ্যই এটি দ্বারা কাজ হবে আশা করা যায়। তো চলুন মন্ত্রটি আমি একবার উচ্চারণ করে আপনাদেরকে জানিয়ে দিই। দোহাই বাবা হনুমান কি দোহাই, মরঘট বালি কি দোহাই, চৌগান বালি কি দোহাই, দোহাই বাবরি কি দোহাই, পবন কি বঙ্গালী বাবা কি দোহাই, পলবান কি দোহাই। তো শুধু সামান্য এতটুকুই মন্ত্র। তো এই মন্ত্রটি দিয়েই আপনি যে কোনো নারী বা পুরুষকে এক চুটকিতে বশীভূত করতে পারবেন। তো কিভাবে, এর জন্য আপনাকে কিন্তু যে সঠিক নিয়ম রয়েছে সেটি পালন করে কাজটি করতে হবে। তো এই সঠিক নিয়ম এবং প্রয়োগ বিধি আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। এটি চন্দ্রগ্রহণের দিন অথবা সূর্যগ্রহণের দিন, আপনাকে যখন চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ শুরু হবে ঠিক তখন মন্ত্রটি জপ করা শুরু করতে হবে। যতক্ষণ পর্যন্ত চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ চলে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত একটানা মন্ত্রটি জপ করে যেতে হবে। ওটি কিন্তু খুব বেশি সময় চলে না, খুব জোর দুই থেকে পাঁচ মিনিটের চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয়ে থাকে। যে মূল চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, সেই সময়টুকু আপনাকে এটিকে এক নাগাড়ে জপ করে সিদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, বছরে এই একটি দিনই আপনি এই মন্ত্রটি জপ করে সিদ্ধ করে নিতে পারবেন। ওই দিন আপনি এই মন্ত্রটি একবার সিদ্ধ করে নিতে পারলে সারা জীবন আপনি এই মন্ত্রটি কাজে লাগাতে পারবেন। পরে যে কোনো সময় যে কোনো দিন এই মন্ত্রটি মাত্র একুশ বার পাঠ করে আপনি যে কোনো খাদ্যদ্রব্যে ফু দিয়ে, যেমন মিষ্টান্ন, ভাত, খাবার, যে কোনো খাদ্যান্নে ফু দিয়ে সেই নারীকে খাইয়ে দিলে সেই নারী সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে পড়বে।
ভিউয়ার্স, আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। এই মন্ত্রটি সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণের দিন ওই সময় লাগাতার পাঠ করতে হবে আপনাকে সিদ্ধ করার জন্য, এবং পরে যে কোনো সময় মাত্র একুশ বার পাঠ করে আপনি যে কোনো খাদ্যদ্রব্যে ফুঁক দিয়ে যে কোনো নারী বা পুরুষকে আপনি খাওয়ালে সেই নারী পুরুষ আপনার বশীভূত হয়ে পড়বে এবং সে আপনার প্রেমে পাগল হয়ে পড়বে। তো আশা করি এটি আপনি একবার হলেও চেষ্টা করে দেখবেন এবং এর ফল লাভ করবেন, এবং ফল লাভ করে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এমন অনেক আপনার বন্ধু বান্ধব আছে যাদেরকে এটি অনেক প্রয়োজন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং একটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন।